ও নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম।
নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম।
দয়ালো নবী ধ্যানের ছবি, দয়ালো
দয়াল নবী ধ্যানের ছবি,
দয়ালো নবী ধ্যানের ছবি, ইসলাম রবি তোমায় হাজারো সালাম,
ইসলাম নবী তোমায় হাজার সালাম।
ইসলাম রবি তোমায় হাজারো সালাম। পাঠ করে এক রাত কাপিল হেরা,
করো একরাম
পাঠ করে এক রাত কাপিল হেরা, অন্তর ছেড়া প্রভু রে কালাম। নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম।
নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম।
মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে, মানুষে
মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে,
মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে, ভক্তি বিশ্বাসে লহ নবীর নাম,
হায় ভক্তি বিশ্বাসে লও নবীর নাম।
ভক্তি বিশ্বাসে লহ নবীর নাম। বিশ্বের স্রষ্টা যিনি এক রব হলেন তিনি,
বিশ্বাস যিনি এক হলেন তিনি,
বিশ্বের স্রষ্টা যিনি এক রব হলেন তিনি, দিবস রজনী গাও তাহার নাম। বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম।
নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম।
নবী
নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম।
আমার দয়াল নবীর তুলনা জগতে মিলে না,
দয়াল নবীর তুলনা জগতে মিলে না।
আমার নূরের নবীর তুলনা জগতে মিলে না। নামের সাথে রাব্বানা যা লিখিয়াছে না,
হাই নামের সাথে রাব্বানা যার লিখিয়াছে না,
ছোট আল্লাহ হইলেন ইল্লাল্লাহ, আল্লাহ আমার নবী মোহাম্মদুর
রাসূলুল্লাহ
আল্লাহ হইলেন রাব্বুল আলামিন, নবী হইলেন রাহমাতুল লিল।
আলামিন।
মিল আছে না?
আহা
আল্লাহ বলছেন আমার নামের সাথে আমার হাবিবের নামটা এমন ভাবে আমি মিলিয়ে রাখছি যে নামটা শুনলেই মানুষ বুঝবে। সব নবীরা বলছে আমি তাদের বন্ধু, আর আমি বারবার বারবার বিভিন্ন জায়গায় আমি প্রমাণ দিয়ে গেলাম যে আমার বন্ধু হইলেন রাহমাতুল্লিল
আলামিন।
আপনার যুক্তিতে মিলে না, মিলে না? ছোট ছোট। এই জন্য সাধক খালেক দেওয়ান বলছেন, দয়াল নবীর তুলনা জগতে মিলে না, দয়াল নবী
দয়াল নবীর তুলনা জগতে মিলে না।
আমার দয়াল নবীর তুলনা জগতে মিলে না। নামের সাথে রাব্বানা যার মিলিয়াছে না,
হায় নামের সাথে রব্বানা যার লিখিয়াছে না,
ওরে নামের সাথে সাই রাব্বানা লিখিয়াছে নাম দেওয়ান খালেকেরই মনে চাই দয়াল নবী মুস্তাফায়,
খালেকের মনে চাই দয়াল নবী মুস্তাফা।
খালেকের মনে চাই দয়াল নবী মুস্তাফায়, শেষ নিদানে দিও তোমার নবী
বিশ্ব লাগিয়া
এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম।
কোন বিশ্ব লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম।
নবী
কোন বিশ্ব লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম।
দয়াল নবী ধ্যানের ছবি, দয়াল নবী,
দয়াল নবী ধ্যানের ছবি,
দয়াল নবী ধ্যানের ছবি, ইসলাম রবি তোমায় হাজারো সালাম,
হায় ইসলাম রবি তোমায় হাজার সালাম।
ইসলাম রবি তোমায় হাজারো সালাম। পাক করে এক কাপিল হেরা,
পাক করো এক রাত কাঁপিল হেরা,
পাক করে একরা কাপিল হেরা, অন্তর ছেঁড়া প্রভুরে কালাম নবী
নবী বিশ্ব লাগিয়া এনেছ চাহিয়া
এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম।
নবী
নবী বিশ্বের লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম।
স্বার্থে আঘাত করলে মানুষ, স্বার্থে আঘাত করলে মানুষ ভুইলা যায় রীতিনীতি, তেল দিয়া চলে না পাগলার পিরিতি, পিরিতি তেল দিয়া চলে না পাগলার পিরিতি। স্বার্থের আঘাত লাগলে মানুষ, স্বার্থে আঘাত লাগলে মানুষ ভুইলা যায় রীতিনীতি, তেল দিয়া চলে না পাগলার পিরিতি, পিরিতি তেল দিয়া চলে না ভবে পিরিতি।
লাগলে কারো স্বার্থে আঘাত লাগলে মানুষ ভুলে প্রীতি, তেল দিয়া চলে না পাগলার প্রীতি, প্রীতি তেল দিয়া চলে না পাগলার প্রীতি।
গানটা আর গামো না, এটা মডিফাই চলতেছে, পুরোটা গান যেত না, সাজিয়ে লই পরে গামো। দেখছেন নি আমার ভাইজান পেয়ারি সাহেব সালাউদ্দিন পেয়ারি পাঁচশো টাকা উপহার দিয়েছে। সালাম নেবেন সবাই। আমার ভাইও আমার কাছে প্রশ্ন করে ভুলি নাই তা মনে পড়ে, আমার মুসা নবীর হাতের লাঠি, বলো পাগলা কোন গাছের লাঠি? এই লাঠিটা ছিল বেহেশতের খিঞ্জির নামক একটা গাছের লাঠি। গাছটার নাম হইল খিঞ্জির গাছ। এই গাছটা হযরত বাবা আদম আলাইহিস সালাম সালাতু সালাম সর্বপ্রথম এই লাঠিটা ধরেছিল বাবা আদম। বংশ পরম্পরায় বাবা আদম হইতে এই লাঠি পায় হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম। হযরত ইয়াহিয়া মুসা নবীকে বলছেন, মুসা নবী, মুসা, এই হাতের লাঠিটা এটা যেমন তেমন লাঠি না, এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি একটা গাছে
প্রেম
রিলেশন করে। আগের দিনে কইতো লাইন মারা, এখনের দিনে কই রিলেশন করা,
মোবাইলের ভিত্তি আইছে।
তাই না সোহাগ ভাই? কইতো আগে আম্মা, আম্মু, না মা, মাদার, মম, মাম্মি। এখন বলে, আগে বলতো আব্বা, আব্বু, বাবা, এরপরে ড্যাডি, এখন ড্যাড, সব ছোট হয়ে আসতেছে। তো আপনি প্রশ্ন একটু ঘোরায় করছেন আর কি, ওই আগের দিনের লাইন মারা, এখন রিলেশন করা।
আপনি যে আমাদের ছাড়বেন না এটা আমি জানি, নাইলে আপনারা আমি ছোট্ট ছোট্ট দুইটা করছি, আপনি আমার একটার ভিতরে ব্যাগটা দিছেন, এটা কোনো কথা হইল? যাক, প্রশ্ন করলেন কোন নবীজি উড়োজাহাজ চালাইতো, বিমান চালাইতো? ওই সময় বিমান ছিল? আমি তো জানি না। তবে একজন নবী পৃথিবীতে যে যন্ত্র পৃথিবীর ইতিহাসে কেউ আবিষ্কার করতে পারবে না, এত দ্রুত বাহন, একজন নবী ওই দ্রুত বাহন ব্যবহার করেছিল, যার নাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বাইতুল আকসা থেকে জেরুজালেম, জেরুজালেম থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে একেবারে সর্বোচ্চ আল্লাহর সিংহাসন পর্যন্ত, সিদরাতুল মুনতাহা পর্যন্ত আলোর গতিতে পৌঁছাইছিল, তিনি হইলেন লেটেস্ট আপডেট একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীজি যে বাহনটাতে চড়েছিল, একটা সময় এই বাহনটার নাম ছিল বোরাক। বোরাক পরিবর্তন করে এরপরে নবীজি যে বাহনটাকে ব্যবহার করছিল এটার নাম ছিল রফ রফ। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে স্পিড গতিবাহন যে দ্রুতগতি যানটা ব্যবহার করেছে ওইটার নাম ইলেভেন ওয়ান, অ্যাপোলো ইলেভেন। এটা প্রত্যেক সেকেন্ডে এগারো কিলোমিটার যায়, এক সেকেন্ডে। যদি সেকেন্ডে এগারো কিলোমিটার যায়, প্রত্যেক মিনিটে কয় কিলোমিটার যায় মাথায় ধরে না। এরপরেও বলছে এই ইলেভেন অ্যাপোলো দিয়ে পৃথিবী থেকে একটা মানুষ সূর্য পর্যন্ত পৌঁছাইতে গেলে তার সময় লাগবে এক লক্ষ পঁচিশ হাজার বছর
আল্লাহু আকবার, আল্লাহ,
আলোর গতিতে। আর আমার নবীজি পৃথিবী থেকে সিদরাতুল মুনতাহা আল্লাহর সিংহাসন পর্যন্ত পৌঁছাইছে চোখের পলকে।
সুবহানাল্লাহ।
তাহলে এর চাইতে বড় বিমান চলার মতো কেউ আর আসতে পারে না।
পারে না।
আমি বলেছিলাম যে আমাকে নবুয়তের পালায় দিলেন, আমি কোন নবীর নবুয়ত গাইব? তা আমি যেহেতু শেষ নবীর উম্মত, আখিরি নবীর কওম, তাহলে আমি আখিরি নবীর নবুয়ত চাই। এটা কইও আমি আরো বিপদে পড়ছি। আমাকে বলে আপনি কেন এই নবীর নবুয়ত গাইবেন? আপনাকে আমি অনেক জায়গা থেকে অনেক নবীর নবুয়ত থেকে জিজ্ঞেস করব। জিজ্ঞেস করলেন মুসা নবীর হাতের লাঠিটা কোত্থেকে আসছে, এটা গাছের নাম কি, আর মুসা নবী বা পাইল কিভাবে, আল্লাহ বা মুসা নবীর লাঠির মধ্যে নবুয়ত দিল কেন?
নানা ভাই আমারে দাওয়াত করে খুন করতে আনছে। যাই কুদ্দুর মানুষে মোবাইলে চার্জ দিয়ে গানটা নুনতো সেইটাও শেষ করে দিব।
অবজেকশন আইতাছে ওইটির দিকে। ওই যে ইমরান সব উপরে, আমি কয়ে দিছিলাম যে সব নিচে করতে।
বেহালাটা কমাবো?
এই ক্যামেরাগুলো উপরের জন্য পিছনের লোক কেউ দেখতে পারে না, সবার।
একটু নিচে নামাইলো, সব হাত হাত করে নিচে নামো, নিচে নিচে দিকেও কিন্তু ভালো হয়, নিচে।